হাই এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? এখন বাজে সকাল 7টা। আমি ঘুম থেকে উঠেছি আজকে 5:30টার সময়। উঠে অনেকক্ষণ একটু বসেছিলাম, মানে ফোন ঘেঁটছিলাম। তাই ভাবলাম তোমাদের সাথেও কিছু একটু শেয়ার করি, যেহেতু অনেক কদিন তোমাদের সাথে কোনো কথা বলা হচ্ছে না। রেগুলার যে কাজটা আমার থাকে, উঠে আগে থাইরয়েডের ওষুধটা খেতে হয়। তো গাইস, এখন না আমার আর ভালো লাগে না ওষুধ খেতে, সত্যি আর ভালো লাগে না। বেবি আসার 1 বছর আগে থেকে আমি রক্ত দিয়ে দিয়ে আর ওষুধ খেয়ে খেয়ে জাস্ট আমি ফেল হয়ে যাচ্ছি গাইস। আমার না সত্যি ওই ছুঁই যে আমার জীবনে কি ভয় ছিল, মানে আর এখন ছুঁই দেখলে আর ভয় লাগে না, মানে এখন অভ্যাস হয়ে গেছে। এখন মনে হয় আগের জীবনটাই বেটার ছিল। এখন না যখন আমি একা বসে বসে ভাবি তখন মনে হয় যে এই জীবনটা কেন মানুষের আসে, আগের জীবনটাই সবচেয়ে বেটার। তো গাইস, আগের জীবন ভেবে তো আর কোনো কাজ নেই, কেননা সেই আগের জীবনে আর ফিরে যেতে পারবো না। এখন না মাঝে মাঝে ভাবো যে আগের জীবনেই চলে যায় আর পাখির মতো উড়ে উড়ে বেড়ায়। তো চলো সংসারের টুকটাক কাজ করা স্টার্ট করি, এখন তো কোনো কাজ করা হয়নি। আর এখানে দেখো পুচকুকে আমি শুইয়ে দিয়েছি, যেহেতু পুচকু না এখন হামাগুড়ি দেওয়া শিখে গেছে, তো দুদিকে দুটো বালিশ দিয়েছি দিয়ে। আর আমি এইদিকে দেখো বিছানার চাদরটা আজকে পাল্টাচ্ছি, যেহেতু বিছানার চাদরটা একটা সপ্তাহ হয়ে গেছে আর পাল্টাচ্ছি না, তো আজকে ভাবলাম না পাল্টে দিই। আর এই সোনার সাথে আমি কি বক বক করছি, সোনা যেহেতু আমার দিকে এক টানা তাকিয়ে আছে, আর আমি এই সোনার দিকে বলছি তুমি কি দেখছো আমার দিকে? আর গাইস, সকাল থেকে নাইটি পাল্টেই যাচ্ছি পাল্টেই যাচ্ছি। সকালবেলা দুবার ঘুম থেকে উঠেই দুবার নাইটি পাল্টানো হয়ে গেছে, যেহেতু মানে হিচু করে দিয়েছি। গাইস কি বলবো, এই জীবনটা সত্যি বেবি না হয়ে বুঝতাম না, এই জীবনটা একটা অন্য ধরনের জীবন। আর সত্যি খুব এনজয় করছি আমি বেবিকে নিয়ে, মানে ভালোই লাগছে, দিব্যি দিন রাত পার হয়ে যাচ্ছে বুঝতেই পারি না। ওর সাথে আমরাও ঠিক দুষ্টুমি করি, সত্যি জীবনটা খুবই ভালো। তো বেবি না হলে তো বুঝতামই না যে এই জীবনটা আমাদের, মানে এই জীবনটা যে মানে বেবি না হলে সত্যি মিস করতাম। তো সত্যি খুবই এনজয় করছি। তো যাই হোক চলো, এখন রান্না টান্না কিছুই করা হয়নি গাইস, আর ভালো লাগে না। আর এখন তো উনুনে রান্না করি, তাই তোমাদের সাথে আর শেয়ার করছি না, যেহেতু ওখানটায় তো আর উনুনের সামনে তো ক্যামেরা ট্যামেরা ধরি না। ও আজকে রান্না করবো, বেশি কিছু রান্না করবো না, আজকে বৃহস্পতিবার, আজকে সয়াবিনের তরকারি করবো। আর সয়াবিনের তরকারি বেশ অনেক দিন থেকে হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ গাইস, আমি এখন ভয়েস টোন দিচ্ছি, আমি হেসে হেসে পাগল হয়েছি, যেহেতু দেখো আমি যেন ছুটছি। আর এখানে কালকে করেছিলাম চাউমিন, একটু বেশি করেই চাউমিনটা করেছিলাম, যেহেতু আমি ভেবেছিলাম যে সকালবেলা একটু খাবো, করবো না, ফ্রিজে থাকবে গরম করে। তো এখন খাচ্ছি গাইস, অনেক দিন ধরে তো ফেসিয়াল করা হচ্ছে না, আর আজকে বেশ আমি 2-3 মাস পরে আজকে ফেসিয়াল করলাম, কিন্তু আমার মেয়ে আমাকে চিনতেই পারছে না। তো গাইস দেখো আমার মেয়ে আমার দিকে এক টানা তাকিয়ে আছে, যেহেতু ও মামামকে চিনতে পারছে না, তো তার জন্য দেখো চোখের পাতা ফেলছে না, এক টানা আমার দিকে তাকিয়ে আছে। আর ক্যামেরা ওর সামনে আমি আনি না গাইস, এখন ক্যামেরা আনলে না ওনার চোখের পাতা ফেলতে চায় না, দেখতে পাচ্ছ? ও ক্যামেরা দেখলে না ও যে কীভাবে আমি ভেবে পাচ্ছি না। তো দেখো গাইস, তো দেখতে পাচ্ছ? তো এখানে আমি খেতে বসে গেছি। আর আজকে ডাল করেছি, সয়াবিনের তরকারি করেছি, আর লাল ডাল ভাজা।
তো এখন বাজে 5টা, ঘুম থেকে উঠলাম, আর আমার মাম্মাম এখনও ঘুমাচ্ছে। এই যে, এত দুষ্টু হয়েছে তোমাদেরকে কি বলবো গাইস, মানে যত দিন যাচ্ছে আমার পুচকুটা একটু যত দিন যাচ্ছে বড় হচ্ছে, আর এত দুষ্টুমি হচ্ছে তোমাদেরকে কি বলবো, মানে আমার হাল পুরো বেহাল হয়ে যাচ্ছে। কানের পরতে পারছি না গাইস, কালকের কানে টেনে পুরো ছিঁড়ে দিয়েছে। এই দেখো গাইস, দেখতে পাচ্ছ? কানের পড়েছিলাম, কানের মধ্যে আঙুল দিয়ে টানছে, টিপও পড়তে পারছি না, যেহেতু এখন টিপ পড়লে টিপটাও তুলে নিয়ে চলে যাচ্ছে। তো তোমরা ভাবতে পারছো দুষ্টু সেই সকাল থেকে এত দুষ্টুমি করছে, আর এখন ঘুমাতে চায় না গাইস। যত বড় হচ্ছে না ও ঘুমাবে না। তো কত কষ্টে আমি ঘুম পাড়িয়েছি, দুটোর সময় এ মাথা ও মাথা করেছি, পাক্কা 3টের সময় ঘুমিয়েছে, আর এখন বাজে 5টা। ওই জন্যই আমি ঘুম থেকে উঠেছি, আস্তে আস্তে উঠেছি, উঠে তোমাদের সাথে আস্তেই কথা বলছি। উঠে আমি মুখ টুক ধুয়েছি, ধুয়ে মুখটা একটু টান টান খাচ্ছে, মানে যতই গরম পড়ছে না মনে হয় যে ঠান্ডাটা আমাদের ছেড়ে যাচ্ছে না, মানে আমাদের অতিরিক্ত ভালোবেসে ফেলেছে, তো তার জন্য ঠান্ডাটা যাচ্ছে না। তো চলো গাইস মুখটাকে কিছু মাখি। মানে শীতটা গিয়েও যাচ্ছে না। আর অ্যালোভেরা জেলটা শেষ হয়ে গেছে, মানে আমি এত ইউজ করেছি বাট শেষ। শেষ হলে কি হবে, ছাড়বো না যতক্ষণ না শেষ হবে। বাঙালি বস, একটুখানি থাকলেও টেনে মুছে। তো আমরা কি করি জানো, আমরা তো এটা আমি নাই বোধহয় প্রত্যেক বাঙালিরাই, প্রত্যেক মেয়েরাই এটা করে, মেয়ে বউরা সবাই বোধহয় এটা করে। যেমন কলগেট শেষ হয়ে গেলে সেটা আমি কেটে নিই, কেটে নিয়ে বার করি, এবং ফেস ওয়াশ থেকে শুরু করে তোমরা কি অবশ্যই, যদি তোমরাও করো তো অবশ্যই বলো, আমি কিন্তু করি। আর আমার এটা কি জানো তো, মানে অ্যালোভেরা জেলটা শেষ হয়ে গেলে এতে একটু জল দেবো, জল দিয়ে নেড়ে নিয়ে যখন আমি মাথা ঘষবো মাথাতে, মানে যতক্ষণ না শেষ হবে একে আমি ছাড়ি না। মানে আমি অ্যালোভেরা জেল মাখতে না খুব ভালোবাসি। তো এবারে নিচেই যাবো, নিচে গিয়ে অরিন্দমের আর বাবা চা করে দেবো। এখনও মাম্মাম উঠছে না, তার জন্য আমি নিচে যাচ্ছি না। আর এখন কি জানো তো, মাম্মামকে ছেড়েও আমি যেতে পারছি না, যেহেতু কাল থেকে ও পাল্টি খাচ্ছে, মানে ও উবুর হচ্ছে না। আর এই খাটটা মানে এত বড় খাটটা ওর হচ্ছে না, এ মাথা ও মাথা হয়, তো তার জন্য আমি কোথাও যাই না, নয় আমি বসে থাকি, নয় ওর পাপা বসে থাকে, নাহলে কি যে হোক না হোক বসে থাকতেই হয়, নাহলে ও পাল্টি খায়। শেষ হয়ে গেছে, আর একটুও নেই। মানে এটা এতবার ইউজ করেছি, আর এটা ইউজ করার পরে না মুখটা জাস্ট মারাত্মক। তো এটা শেষ হওয়ার পরে আর একটা নিয়ে এসেছি, দেখো। তো গাইস এবার আমার মুখটা দেখো, কানের টানের পড়ছে না, পুরো বুচি মুচি মতো লাগছে গাইস দেখো। তো কদিন আগে আমার বান্ধবীর বিয়েতে গেছিলাম, সেই বিয়ের বাড়িতে যে হারটা পরে গেছিলাম, হাতটা ধরে টানছে, চুল ধরে টানছে, মুখে আঁচড়াচ্ছে, মানে ওর জ্বালায় আমি তো আর সাজতেই পারি না। যতক্ষণ না ও বড় হচ্ছে আমি আর সাজতে পারবো না। ওর জ্বালায় যেখানে যাবো এরকমই বুচি হয়ে যেতে হবে, কী আর করবো। এটা বোধহয় প্রত্যেক মায়েদের যেমন বেবি হয় প্রথম, সব প্রতিটা মায়েদের বোধহয় এরকমই হয় বলো। আমি তো এখন ফিল করছি যে আমার বেবি এরকমই দুষ্টুমি হয়ে গেছে। তো চলো আমার পুচকুকে একটু তুলি, তুলে নিচেই যায়। সকাল থেকে গাইস কটা যে নাইটি ছেড়েছি তোমাদেরকে কি বলবো, সকাল থেকে আমার 3টে নাইটি ছাড়া হয়ে গেছে, এটা হলো 4 নম্বর নাইটেই দেখো। মানে পুচুকে যত নেই আমার নাইটি পটি, মানে সরি পটি না, হিচু করে দেয়। গাইস কী যে হচ্ছে। তো এটা হলো দেখো একটার পর একটা এই যে, তো এখন তো মানে 5টা বাজে, তো তার জন্য এখন তো ধুয়ে দিতে পারবো না। তো এখানে রয়েছে অরিন্দম বলে কালকে একটু সার্ফ দিয়ে ধুয়ে দিও ওখানে। চলো গাইস পুচকুকে একটু তুলি।